আসসালামু আলাইকুম বন্ধুরা, শীত পড়ে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। যাই হোক, বাজারে বেশ শীতের শাকসবজি পাওয়া যাচ্ছে। শীতকালের সতেজ সতেজ শিম দিয়ে বোয়াল মাছের রান্না। আজকের রেসিপি দিয়ে বোয়াল মাছের ঝোল। এই মাছ, এই সবজি আমরা সবাই রান্না করি, শুধুমাত্র এক একজনের সিস্টেম এক এক রকম। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট ও বন্ধু মহলে প্লিজ একটা শেয়ার দিয়ে আরও অনুপ্রাণিত করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে অবশ্যই বন্ধুরা ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে উপকৃত হও এবং বন্ধু মহলে প্লিজ শেয়ার দিয়ে আমাকে আরও উৎসাহিত করে তুলতে সাহায্য করো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো শিম আলু রান্নার জন্য চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, ওটা আমার ক্যামেরায় আসেনি, এবং এক এক করে মশলাগুলোও দিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি, বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি দিয়েছি, খুব অল্প পরিমাণে আদা, রসুন, জিরা এবং একসাথে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, ও 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি এবং শিমগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলা থেকে তেল আলাদা হওয়ার পর আমরা শিমগুলো দিয়ে দিয়েছি।
ভালোভাবে নেড়েচেড়ে শিমগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর আমরা ঢাকনা দেওয়ার পর কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। শিমগুলো কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমরা শিমগুলোকে হাফ সিদ্ধ করে নেব। এখানে আমি কোনো ফ্লেভারেবল মশলা ব্যবহার করিনি, নর্মাল যথারীতি মশলা দিয়েই আমি এই মাছের রান্নাটা কমপ্লিট করতেছি। এবার ঢাকনা দিয়ে আমরা একটা বলক উঠিয়ে নেব। এই মাছটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। যখন হাফ সিদ্ধ হয়ে যাবে শিমগুলো, তখন আমরা শিমের উপর মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দেব। আলতো হাতে মাছগুলোকে উল্টে পাল্টে দিব, যাতে কোনো অবস্থায় মাছগুলো ভেঙে না যায়। মাছটা অনেক বড় ছিল, এই মাছটা খেতে অনেক টেস্ট হয়েছিল। আমরা যখন বাজার থেকে মাছ নিয়ে আসি তখন মাছ কাটার পর প্রথমেই আমি কিছু মাছ কষিয়ে রান্না করি, কারণ একদম ফ্রেশ মাছের স্বাদই আলাদা হয়। তবে ফ্রিজে রাখার পর অবশ্যই ভেজে রান্না করব, এতে স্বাদ হয়ে উঠবে আরও দ্বিগুণ। এক মাছটাকে আস্তে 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 নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ ভেতরে মশলা না ঢুকলে মাছের টেস্ট আসবে না। খুবই যত্ন সহকারে মাছটা এখন কষাতে হবে।
দেখুন বন্ধুরা, মাছটা দেখতেই কত লোভনীয় লাগছে। মাছটা আসলেই অনেক টেস্ট হয়েছিল। পুরনো বন্ধুরা যারা আছেন, আমাদের সাথে কাজ করছেন, আমরা একই সাথে কাজ করছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা একে অপরকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই বন্ধুত্বের জন্য আমি ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। তো এবারে মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আমি প্রয়োজন মতো রান্নার জন্য জুল দিয়ে দেব। জুল দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করব। হাই হিটে রান্না করে বলক তুলতে হবে। আস্তে অল্প ফ্লেমে রান্না করলে মাছটা ভেঙে যাবে, তাই হাই হিটে প্রথমেই বলকটা তুলে নিতে হবে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমরা বলকটা তুলে নেব ঢাকা দিয়ে। আমি লবণটা চেক করেছিলাম, হালকা লবণের প্রয়োজন ছিল, তাই দিয়ে দিলাম। এভাবে আপনারাও একটু চেক করে নেবেন, হয়তো বা বেশ কম হতেও পারে। তো এই তো বলকটা চলে এসেছে। এবারে আমরা 3-4 মিনিট রান্না করে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আর খুব বেশি আমরা হাই হিটে রান্না করব না, চুলার আঁচটা লো আঁচে নিয়ে আসবো। তো দেখুন কেমন লোভনীয় শিম বোয়াল মাছের ঝোল রান্না হয়েছে। দেখতেই খুবই লোভনীয় লাগছে, খেতেও ছিল খুব মজাদার। আশা করি আপনাদের কাছেও রান্নাটি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।